ইয়াং জেনারেশন অথবা যারা একটু মিডল এজেড, ভালো চাকরি বাকরি করতেছে, রিজনেবলি ভালো চাকরি বাকরি করে এবং প্রতি মাসে কিছু সঞ্চয়ের প্রবণতা আছে, তাদের জন্য একটা High Growth Investment Potential হচ্ছে অল্প অল্প করে স্টক মার্কেটে ইনভেস্ট করা। যদিও স্টক মার্কেট থেকে প্রফিট বের করা খুব টাফ, কিন্তু একটা জিনিস হচ্ছে যদি আপনি ভেরি লং টার্ম চিন্তা করেন, প্রতি মাসে ধরেন অল্প অল্প করে খুব ভালো ভেরি গুড স্টকস, যেগুলি একেবারে গ্রেড এ লেভেল স্টকস, যাদের বিজনেস ভালো, ম্যানেজমেন্ট ভালো, পটেনশিয়াল ভালো, ব্র্যান্ড ভালো, এরকম কোম্পানি দু একটা চুজ করে প্রতি মাসে যদি আপনি অল্প একটু একটু করে ওই শেয়ার কেনেন এবং এমনি ব্যাংকে না রেখে ওখানে রাখেন, তাহলে কি হবে, ওভার লং টার্ম দেখা যাবে শেয়ার প্রাইস অনেক বাড়ে। প্রশ্ন হচ্ছে বেশিরভাগ সময় আমরা গ্যাম্বল করে উল্টাপুল্টা শেয়ার কিনি, তো সেই জন্য লস হয় সবার। কিন্তু আসলে প্ল্যান করতে হয় বেস্ট বেস্ট গ্রেড শেয়ারস, যেগুলি আপনি যে দেশে যে স্টক এক্সচেঞ্জে দেখেন, যে শেয়ারগুলি বেস্ট পারফর্মিং, যেগুলির প্রোডাক্ট খুব ওয়েল নোন, যারা প্রফিটেবল, যাদের ফিউচার ভালো, সেরকম কোম্পানি দেখে যদি প্রতি মাসে অল্প অল্প করে আপনি সেটার মধ্যে ইনভেস্ট করেন, যা পারেন রিজনেবলি, এমন এমন পরিমাণ ইনভেস্ট করবেন যেই টাকাটা আপনার ইমিডিয়েটলি দরকার হবে না। মজার ব্যাপার হচ্ছে লং টার্মে যদি অনেক দিন রেখে দিতে পারেন, তাহলে শেয়ারে যে পরিমাণ ইনক্রিজ হয় সেটা আপনার নর্মাল ইনভেস্টমেন্ট থেকে আসবে না। কারণ ব্যাংকে রেখে দিলে ফাইভ টেন পার্সেন্ট আসে, right, depending on country and investment type. তো ধরেন two five ten twelve percent বা ফিফটিন পার্সেন্ট পর্যন্ত at most you can get. কিন্তু যদি আপনি প্রতি মাসে অল্প অল্প করে ধরেন যে শেয়ারটা আপনার পছন্দ, যেটা মনে হচ্ছে প্রাইসটা এখন রিজনেবল বা যে কোনো কারণে প্রাইসটা কমে গেছে, ভবিষ্যতে বাড়বে, সেরকম স্টকে যদি আপনি অল্প অল্প করে রিজনেবল অ্যামাউন্ট ইনভেস্ট করেন on a regular basis, long term plan করে, তাহলে দেখা যাবে যে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর পরে সেই শেয়ারগুলির দাম সাংঘাতিক বাড়ে। তা একটা বিগ অবজারভেশন হচ্ছে বেশিরভাগ মানুষ শর্ট টার্মে গেইন করতে যায়, শর্ট টার্মে গেইন করতে গেলেই লস হয়। ধরেন আপনি একটা শেয়ার কিনলেন, কেনার পর থেকে সেদিন থেকে দেখা শুরু করলেন, প্রতিদিন সকাল সন্ধ্যা দেখতেছেন, সারাদিন দেখতেছেন, অস্থির লাগতেছে, কারণ শেয়ার প্রাইস তো সারাক্ষণ ওঠানামা করে। তো দেখা যাবে যে কোনো দিন কমতেছে, বাড়তেছে, প্যানিক করতেছেন, গ্রিডি হয়ে বিক্রি করে দিচ্ছেন, তাতে হয় লোকসান হওয়ার চান্স খুব হাই থাকে অথবা বিগ প্রফিট পাওয়ার চান্স খুব কম থাকে। তো বেস্ট হচ্ছে প্রথম আপনি যেই দেশে থাকেন, যেই স্টক মার্কেটে আপনার অ্যাক্সেস আছে, সেটা দেখে কয়েকটা স্টককে প্রথম চুজ করেন, হুট করে কিনবেন না।
চুজ করে যেহেতু ফার্স্ট টাইম, অনেক দিন ধরে অবজার্ভ করেন ওই কয়েকটা চার পাঁচটা স্টককে যেগুলি আপনার খুব পছন্দ, দাম রিজনেবল, তখন ওগুলির প্রাইস মুভমেন্ট দেখেন, ওদের ইনফরমেশান ভালো করে পড়েন, ম্যানেজমেন্ট দেখেন, প্রাইস স্টক প্রাইসের লাস্ট সিক্স মান্থসের ট্রেন্ড দেখেন, তারপরে অ্যানালিসিস দেখেন, সব দেখে তারপরেও কিনবেন না। কিছুদিন এগুলিকে অবজার্ভ করেন যে অ্যাজ if যেন আপনি কিনছেন কিন্তু আসলে কেনেন নাই, অবজার্ভ করেন যে প্রাইস মুভমেন্ট দেখেন। তো এই সমস্ত দেখে একসময় যখন আপনি মনে হবে হ্যাঁ এতদিন যা দেখলাম মনে হচ্ছে this is a good one, this is a good price, this is the right time, তখন থেকে কেনা শুরু করেন। তো কিনে মাঝে মাঝে দেখেন, অসুবিধা নেই, কিন্তু অস্থির হয়ে যাবেন না। ধরে নেন যে হ্যাঁ আমি তিন চার বছর পাঁচ বছরের জন্য ইনভেস্ট করেছি। তো এতে একটা সুবিধা কি, ওভার লং টার্ম মাঝে মাঝে পড়ে কমে বাড়ে, কিন্তু একসময় দেখা যায় এগুলি সবগুলি বাড়তে থাকে। তো যদি একটা সময় এসে আপনি মনে হয় যে না, you see reasonably good profit, আপনি সেল করে দেন, otherwise hold on to it, কেমন না? তো এতে কি হয়, রিটার্নটা সাংঘাতিক বেশি হয়। তবে একটা শর্ত হচ্ছে যে ভালো ভালো স্টক কিনতে হবে, খুব ভালো স্টক যেগুলি পটেনশিয়াল খুব ভালো, ম্যানেজমেন্ট খুব ভালো, তারপরে প্রোডাক্ট ভালো। Warren Buffett, he became a billionaire at the age of fifty six fifty eight, সেই সময় উনি শুরু করেছিলেন। কিন্তু ওনার একটা অ্যাডভাইস ছিল, উনি উনি বলেন যে হাজার হাজার কোম্পানি আছে, আমার তো আমি তো স্বাধীন, সব কোম্পানি দেখে আমার যেটা পছন্দ আমি সেটা কিনবো। কারণ যে ব্যবসা চালায় তার অনেক কষ্ট করতে হয় যে কেমনে ব্যবসাকে ঠিক করবে। আর আপনারা আমার তো চয়েস আছে, লক্ষ লক্ষ কোম্পানি আছে, হাজার হাজার কোম্পানি মার্কেট, আমার যেটা পছন্দ আমি সেটা কিনবো, রাইট? আমাকে তো কেউ বলে নাই খারাপ কেনার জন্য। তো বাফেটের কথা হচ্ছে সবসময় look for the best one, তারপরে সেটাতে ইনভেস্ট করে তুমি নিশ্চিন্তে বসে থাকো। কারণ বেস্ট ওয়ান কিনলে you know that this company will do better, right, will do good in future, no doubt about it. তো সেই জন্য আসলে বাফেটের কথাটা সত্য, আপনি যদি ভালো কোম্পানি কেনেন ভালো কোম্পানি ভালো করবে, খারাপ কোম্পানি কিনলে, পচা কোম্পানি কিনলে এটার তো কোনো ভরসা নেই। তো সেই জন্য, আর যেহেতু আমাদের চয়েস আছে, we are independent, we are at liberty, যে হাজার কোম্পানি দেখে আমার যেটা বেস্ট পছন্দ আমি সেটা কিনবো, আমাকে তো কেউ বলে না পুরো পচাটা কিনতে। তো বাফেট সারা জীবন ধরে যে সমস্ত কোম্পানির গ্রোথ পটেনশিয়াল আছে, অথচ শুরু করতেছে এখন, নূতন নূতন প্রোডাক্টের দেখবেন ট্রেন্ড থাকে, নূতন কোম্পানি ভালো করতে শুরু করে, এখনও একদম পিকে যায় নাই, যাদের হিউজ গ্রোথ পটেনশিয়াল আছে, সে সেই সমস্ত কোম্পানিতে ইনভেস্ট করে চুপ করে বসে থাকে। তো আপনি যদি খুব ভালো একটা কোম্পানি যেটা গ্রোয়িং স্টেজে আছে সেটার শেয়ার কিনে বসে থাকেন, obviously there is a huge potential to make lot of money, right? But the ones are already peaked, ওদের সাধারণত স্টক প্রাইস বেশি যেতে পারে না, কারণ ওরা পিকে চলে গেলে সবাই তারপর স্যাচুরেশন আস্তে আস্তে নিচের দিকে যায়। আর যেগুলি গ্রোয়িং স্টেজে থাকে সেগুলির গ্রোথ পটেনশিয়াল বেশি থাকে। তো বাফেটের অনেককে ওর রেফারেন্স দেয়, কিন্তু আসলে বাফেটের সারা জীবন যত ইনভেস্টমেন্ট করেছে তার সব ইনভেস্টমেন্টের একটাই লক্ষ্য ছিল যে find out the best one, invest in that and just stay calm and wait patiently. দেখবেন যে it will bring good money. So সেই জন্য বলবো যে যদিও অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট অপরচুনিটি আছে, বাট ইয়াং পিপলদের জন্য বা মিডল এজেড পিপলদের জন্য যারা অনেকদিন ওয়েট করতে পারবেন পেশেন্টলি এবং ওই ইনভেস্টমেন্টটাকে এমন ইনভেস্ট এমন অ্যামাউন্ট ইনভেস্ট করবেন রেগুলারলি যেন ওটার জন্য আপনার দৈনন্দিন জীবন কিছু আটকে না থাকে, কিছু একটা করতে গেলে আপনার ওই টাকা তুলে ফেলতে হবে সেটা না। মনে করেন যে on the side every month অল্প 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 করে খুব ভালো স্টক পছন্দ করে সেটাতে একটু একটু করে বাড়াতে থাকবেন, একটা বা দুই চারটা, একটাতে করা রিস্কি, দুই চারটা যেগুলি আপনার পছন্দ সবগুলিতে একটু একটু করে রেগুলার বেসিসে বাড়াইতে থাকেন। দেখবেন একদিন প্রত্যেকটা এমন সুন্দর করে বাড়তে থাকবে, you will be happy যে I invested in all these companies.